আগামীকাল ৬ মার্চ ২০২৫ আমরা এখন ওয়াচ লিস্ট দিব আগামীকালকের জন্য, short term ওয়াচ লিস্ট। প্রথমে আমরা আলোচনা করব ডিএসইএক্স ইন্ডেক্স নিয়ে। গতকাল আমরা দেখিয়েছিলাম, এই চার্টটা দেখিয়েছিলাম, এখানে 18 কার্য দিবস মার্কেট বাড়ার পর 155 পয়েন্ট বেড়েছিল এবং সেটা টানা 5 কার্য দিবসে ফল হয়েছে 73 পয়েন্ট। তো আমরা গতকালকে বলেছিলাম যে এই পোর্শনটাতে আজকে একটা গ্রিন ক্যান্ডেল আসবে, এটা পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী। তো পাবলিক সেন্টিমেন্ট অনুযায়ী এখানে আমি যে সার্কেল করে দিছি, এই সার্কেলে দেখা যাচ্ছে যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল তারা এসেছে। এটা গতকালকে বলেছিলাম, এখানে পাবলিক সেন্টিমেন্টে এখানে একটা গ্রিন ক্যান্ডেল আসবে। এখন দেখতে হবে যে আগামীকাল মার্কেট বাড়বে কি কমবে। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামীকাল মার্কেট বাড়ার সম্ভাবনাটা খুবই কম, কিন্তু যে চার্ট ছাড়াও যে পারিপার্শ্বিক যে অবস্থাগুলো, এই অবস্থাগুলো বিবেচনা করলে যে দেখা যায় ইন্ডেক্স আগামীকাল বাড়ার সম্ভাবনা রয়েছে। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আমরা যদি নিউজ পেপারগুলো পড়ি তাহলে সেক্ষেত্রে পাবো যে মার্কেট বাড়বে। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মার্কেট স্ট্রংলি আজকে মার্কেট দাঁড়াইতে পারেনি, মার্কেট আপ হয় নাই স্ট্রং, অর্থাৎ 2 পয়েন্ট যে মার্কেট প্লাস ছিল, এটা টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী এটা স্ট্রং না, এটা দুর্বল দুর্বল একটা গ্রিন ক্যান্ডেল। তো সেক্ষেত্রে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামীকাল মার্কেট ভালো হওয়ার কোনো কারণ নেই, কিন্তু পারিপার্শ্বিক অবস্থা যদি বিবেচনা করি, ওই অবস্থাগুলো যদি দেখি তাহলে দেখা যায় যে মার্কেট আগামীকাল বাড়ার সম্ভাবনাটা বেশি। এখন আমরা দেখব যে আজকের ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে। প্রথমে বলে নিই, এই মার্কেটটা মূলত যখন মার্কেট ফল করে, যেখানে আমরা যদি আবার যদি এখানে ডিসি যদি আমরা দেখি, এই ফল মার্কেটে সাধারণত লো পেড আপ ক্যাপিটালগুলোর মুভমেন্ট হয়, যেটা আজকে হয়েছে এবং গত 2 দিনও আস্তে আস্তে হচ্ছিল লো পেড আপ শেয়ারগুলো। তো ওয়াচ লিস্টে মূলত লো পেড আপ শেয়ারের সমন্বয় থাকবে। তবে আমি বলবো যে মার্কেটে এখানে খুব সতর্কতার সাথে আইটেম শেয়ার সিলেকশন করতে হবে। তো প্রথমে আমরা দেখব ইন্টারকো। ইন্টারকো 13,57,000 ভলিউম, 21 টাকা 80 পয়সা ক্লোজিং। ইন্টারকো এখানে যদি আমরা ইন্টারকো যদি খেয়াল করি, অনেকখানি বেড়েছে এই শেয়ারটি, হ্যাঁ, কিন্তু সাথে তার টার্নওভারও রয়েছে। এর কারণেই এই শেয়ারটা আমাদের ওয়াচ লিস্টে এসেছে। মার্কেট যদি এখানে সামান্যতম মুভমেন্ট করে, ইন্টারকো মুভমেন্ট আমরা দেখতে পাবো। এরপর আমরা দেখব মনস্পুল।
এটাও একটা লো পেড আপ শেয়ার, 1,50,000, 1,50,000 ভলিউম, 100 টাকা, 106 টাকা 40 পয়সা ক্লোজিং। মনোস্পুল এটা একদম লোতে পড়ে আছে। এখান থেকে ইনভেস্ট করলে বা এখানে যদি আমরা শর্ট টার্ম প্রফিটের জন্য যদি শেয়ার বাই করি, এখানে হারানোর কিছু নেই, এখানে লাভ হওয়ার সম্ভাবনাটাই বেশি, লস হওয়ার সম্ভাবনাটা একেবারেই কম মনোস্পুল। এরপর আমরা দেখব paper process. Paper process almost same chart, 3,07,000 volume, 94 টাকা 90 পয়সা ক্লোজিং। আমরা যদি এখানে দেখি মনোস্পুল এবং পেপার প্রসেস একই চার্ট, এমএসিডির অবস্থা ভালো। এখানে যদি মার্কেট যদি একটু স্লোলি যদি কন্টিনিউ করে, সেক্ষেত্রে মনোস্পুল, পেপার প্রসেস এই শেয়ারগুলো ভালো মুভমেন্ট আসবে। আসলে এই শেয়ারগুলো যদি আমরা দেখি, এখানে আসলে হারানোর আসলে কিছু নেই। লং ফল, এই ধরনের লং ফলের পরে আমরা যদি এখানে সামান্য কিছু যদি এখানে যদি আমরা যদি আপ চিন্তা করি, এখন 106 টাকা, আর এটা যদি আমরা 120 টাকাও যদি আমরা যদি মনে করি যে 120 টাকা পর্যন্ত হইতে পারে, হইতেই পারে, কিন্তু আমি বলছি না যে 120 টাকা যাবে। এখানে একটা শেয়ার যদি 160 টাকা থেকে কমে যদি 100 টাকায় আসে, 60 টাকা শেয়ারটার প্রাইস ফল, সেক্ষেত্রে যদি এখান থেকে যদি 20 টাকা আপ হয়, এটা আমরা বলবো না যে খুব বেশি আপ হয়েছে। 10 টাকা যদি আপ হয়, 20 টাকা আপ হয়, তো আমার মনে হয় যে চার্টের এমন অবস্থায় এখান থেকে সামান্য ছোটোখাটো একটা র্যালি হওয়ার সম্ভাবনাই বেশি পেপার প্রসেস। এরপর আমরা দেখব সোনালী আঁশ। সোনালী আঁশ 1,28,000 ভলিউম, 201 টাকা 80 পয়সা ক্লোজিং। সোনালী আঁশ আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেজে ছিল। সোনালী আঁশ, আমরা এই সোনালী আঁশটা এখানে আমরা কেন নিয়ে আসলাম? সোনালী আঁশটা পেপার প্রসেস, এর আগের চার্ট যেটা দেখেছিলাম পেপার প্রসেস, মনোস্পুল, সোনালী আঁশ, তিনোটা সেম চার্ট, অর্থাৎ এখানে হারানোর কিছু নেই। আমরা যদি এটাকে আরও একদম দেখি যে লং ফল, লং ফল, আর আমরা যদি এখান থেকে যদি এই শেয়ারটা যদি 20 টাকা যদি আমরা যদি এখান থেকে গেইন ধরি, এখানে আসলে গেইন হতেই পারে। তো এই হিসাব করে এটাকে আমরা আজকে ওয়াচ লিস্টে দিয়েছিলাম ট্রেড আওয়ারে। তো যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে ট্রেড আওয়ারে এখনও জয়েন করেনি তারা জয়েন করে দেবেন, কারণ এই ওয়াচ লিস্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মার্কেটে আপনি ভালো পজিশনে চলে যেতে পারবেন যদি হোয়াটসঅ্যাপ গ্রুপটা আপনারা ফলো করেন।
এছাড়া আমাদের 11-12 তারিখে আমাদের শর্ট কোর্স অনুষ্ঠিত হবে রাত 10টা থেকে। এখানে যদি আমরা 10টা থেকে যদি ঠিকভাবে যদি করতে পারি, সেক্ষেত্রে আমরা একটা ফুল কোর্সের আয়োজন করব পরবর্তী সপ্তাহে, কারণ অনেকেই রিকোয়েস্ট করেছেন ফুল কোর্সের জন্য। তো ফুল কোর্স আসলে আমার কাছে মনে হচ্ছিল যে ঈদের পর ছাড়া সম্ভব না। তো যদি রাত 10টা থেকে যদি শর্ট কোর্সে যদি আমরা যদি ঠিকভাবে যদি করতে পারি, সেক্ষেত্রে যে টায়ার্ডনেস কিংবা আমাদের যদি অন্যান্য যে বিষয়গুলো যদি দেখি, যদি আমরা দেখি যে রোজা রেখে যদি আমরা রাত 10টা থেকে আমরা যদি ক্লাস শুরু করে যদি ভালোভাবে যদি শর্ট কোর্স সম্পন্ন করতে পারি, সেক্ষেত্রে একটা ফুল কোর্স আমরা রোজাতে একটা আয়োজন করব। তো আগামী 11-12 তারিখে আমাদের শর্ট কোর্স শুরু হবে 2 দিনের জন্য, 2 দিন ব্যাপী। এখানে আপনারা যারা যারা এই কোর্সটি অংশগ্রহণ করেনি তারা করে নেবেন। এ পর্যন্ত 290 জন ট্রেনিং নিয়েছে। তো আমি আশা করব যে যারা বাকি আছেন তারা প্রত্যেকেই এই কোর্সের আওতায় আসবেন এবং আমরা এই মার্কেট ভালো করার জন্য এবং নিজেদের পোর্টফোলিও ভালো অবস্থায় নেওয়ার জন্য আপনারা অবশ্যই এই কোর্সে অংশগ্রহণ করা বাঞ্ছনীয়, আবশ্যক বলবো আমি, যে এই কোর্সে অংশগ্রহণ করলে আপনাদের আর আশা করি মার্কেটে লস হবে না। তো এটা হলো সোনালী আঁশ। এরপরে দেখবো হলো আমরা দেশবন্ধু। দেশবন্ধু হলো 13,65,000, 13,65,000 ভলিউম, 21 টাকা 30 পয়সা ক্লোজিং। এই শেয়ারটা ব্যাক টু ব্যাক অনেক ভলিউম করেছে কয়েকটা। তো এখানে মার্কেট শুধু প্রেশারের কারণে এই শেয়ারটা উঠে আসতে পারেনি। যদি এখান থেকে মার্কেটে যদি সামান্য সাপোর্ট পায়, তো আমি আশা করবো এই শেয়ারটা একটা ভালো পজিশনে চলে যাবে এবং এই শেয়ারটা আমার কাছে মনে হচ্ছে যে এখান থেকে একটু রেলিতে আসবে। তো আমি আশা করব যে আপনারা যারা কোর্সে অংশগ্রহণ করেননি তারা কোর্সে অংশগ্রহণ করবেন। 290 জন অলরেডি ট্রেনিং নিয়েছে, তারা নিজেদের পোর্টফোলিওর দিকে যেমনই ভালো করছে তেমনইভাবে মার্কেটে ভালো জন্য তারাও কিন্তু ফাইট করছে। তো আমরা এই কোর্সের মাধ্যমে আমরা নিজেদের পোর্টফোলিও আর হারাবে না টাকা, এটা কনফার্ম। তো আশা করি আপনারা 290 জনের সাথে 290 জন অলরেডি করেছে এবং যারা যারা বাকি আছেন এখনও কোর্স করেননি, আমার সাবস্ক্রাইবার, ফলোয়ার, হ্যাঁ, আর অন্যান্য যারা আছেন সবাই এই কোর্সের অংশগ্রহণ করবেন। আমি আমার বিশ্বাস যে এই কোর্সের মাধ্যমে আপনারা কখনো আপনাদের এই পুরো মার্কেটে, শেয়ার বাজারে, স্টক মার্কেটে আর কখনো লস আসবে না। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।